সালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে সারাদিন ফেসবুকে ঘুরতে ঘুরতে অনেকগুলো পোস্ট সামনে আসছে, বিশেষ করে ঢাকা টু সৌদি এয়ারলাইন্সের, মানে ঢাকা থেকে সৌদি আরব যাওয়ার যে বিমানের টিকিট বাড়ার যে জিনিসটা, এটা আমিও দেখছি। পরে আমি আসলে এটা গুগলে যাইয়ে চেক করছি আসলে এটা সত্যি কিনা। এটা যে পোস্টটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে বা যে ছবিটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে যে এই ছবিটা। তো এখন কথা হচ্ছে যে এটা কাতার এয়ারলাইন্সের টিকিটের দাম। আমি মোটামুটি ইমারাত এয়ারলাইন্স, তারপরে বাংলাদেশ বিমান, তারপরে কুয়েত এয়ারলাইন্স, মোটামুটি অনেকগুলো বিমানের প্রাইস দেখছি। 1.5 লাখ টাকার নিচে কোনো টিকিট নাই। একবার আপনি যে একবারে লো প্রাইসে যদি ইউএস বাংলা বা জাজিরা এগুলোত করেও যান, 1.5 লাখ টাকার নিচে কোনো টিকিট নেই। এখন কথা হচ্ছে যে ভাই, এতদিনে না স্বৈরাচার ছিল, মানুষ বলছে স্বৈরাচার, নানা রকমের কথা, তো এখনও ভাই কোনো চেঞ্জ তো নাই। এই যে এতগুলা মানুষ, এতগুলা ছাত্র জীবন দিল নতুন কিছুর জন্য, নতুন কিছু কি আসছে আসলে? আমরা প্রবাসীরা আন্দোলন টাইমে কম করছি? কিছুদিন আগে আসিফ নজরুল স্যারে বলছিল যে, আসিফ নজরুল স্যার নাকি কোন একটা উপদেষ্টা বলছিল এয়ারপোর্টে আসলে প্রবাসীদেরকে স্যার বলা হবে। ভাই, আমাদের স্যার বলানোর দরকার নাই, আমাদেরকে জাস্ট সুন্দর ব্যবহার করিয়েন। আমরা যে জিনিসপত্রগুলো এখান থেকে নিয়ে যাই বা বাংলাদেশ থেকে নিয়ে আসি, এগুলো যাতে এয়ারপোর্টে চুরি না হয়, সুন্দর আমাদের যাতে নিরাপত্তা থাকে, এগুলো থাকলেই হবে। ভাই, আমাদের স্যার বলার দরকার নাই। আমরা দেশের জন্য যেটা করতেছি সেটা সবাই জানে। আর তাছাড়া আন্দোলন বিভিন্ন সময়ে প্রবাসীদের অবদান যে কতটুকু, এটা সবাই খুব ভালো করে জানে। তো এখন দেশে এত পরিবর্তন আসা, দেশে যেরকম পরিবর্তন আসার কথা কিছুই আসে নাই। এখন তারপরও এখন সৌদি আরব, বাংলাদেশ থেকে সৌদি আরবের টিকিটের দাম যদি 2-2.5 লাখ টাকা হয়, 1.5 লাখ টাকার নিচে কোনো টিকিটে নেই। তো এখন কথা যে এরকম হওয়ার কারণ কি? আমরা তো এর জন্য কি এতগুলো ছাত্র জীবন দিল রাস্তায়? এর জন্য প্রবাসীরা মাসে 2-3 মাস একবারেই দেশে টাকা পাঠান এগুলোর জন্য? আপনারা প্রবাসীর জন্য কিচ্ছু করেন নাই। বাংলাদেশের যে রাজনৈতিক দলে ক্ষমতা আসুক, আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক দলে আসুক, ঠিক আছে নি, আমাদের ইমোশন বিক্রি করে ক্ষমতা আসে বা ক্ষমতায় যায় বা ক্ষমতা যাওয়ার আগে বলে প্রবাসীদের জন্য এটা করবে ওইটা করবে। ভাই, আমরা এত কিছু দরকার না, আপনারা আমাদেরকে জাস্ট সুন্দর ব্যবহার করেন, আমাদের জিনিসের নিরাপত্তা দিয়েন, আমাদের নিরাপত্তা দিয়েন, ঠিক আছে, আর কিছু দরকার নেই। কিন্তু আপনারা সেটাও দিতে পারেন না। আর এই যে আপনি ইন্ডিয়া থেকে, আমরা দেশের বাইরে আছি, আমরা জানি, ইন্ডিয়া থেকে কুয়েত বলেন, সৌদি বলেন, কাতার বলেন, মিডল ইস্টের যে কোনো দেশে ইন্ডিয়া থেকে ভিসা ওপেন। আর আমাদের বাংলাদেশ থেকে মিডল ইস্টের যে কোনো দেশে আপনি যাবেন, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ পর্যন্ত আছে, জানেন এটা কেন?
আমাদের সরকার এই দেশের সরকারের সাথে সমঝোতা করে এটার দাম কমাইতে পারে না? আমাদের দেশে কর্মসংস্থান নাই? আমরা দেশের বাইরে যারা আছি বা আমরা দেশের বাইরে যারা যাইতে আগ্রহী বা যারা ফ্যামিলির জন্য, নিজের জন্য দেশের বাইরে যাইতে চায়, তারা কি এই টাকা বহন করে যাওয়া পসিবল? আপনারা অনেকে বলছে সরকার, মানে সরকার পাল্টেলে এই যে ভিসা খুলবো, তারপরে ভিসার দাম কমবো, টিকিটের দাম কমবো। কিছু কমছে? কিচ্ছু কমে নাই, ঠিক আছে না? সবাই হচ্ছে যে মানে ওই যে আমাদের দেশে তো এটা খুব প্রচলিত, ভোটের আগে সবাই বাপ বাপ, ভোটের পরে সবাই আর মুখটা খারাপ করলাম না। যাই হোক, তো আমাদের সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, আপনারা এটা কথাবার্তা বললে টিকিটের দামটা কমান, ঠিক আছে? একটা মানুষ 1.5 লাখ টাকা যদি বিমান ভাড়া হয়, ঠিক আছে না, তাও সিঙ্গেল ট্রিপ, তো এরপরে যদি আবার চিন্তা করেন রাউন্ড ট্রিপ, ঠিক আছে, তাহলে আবার কত টাকা বিমান ভাড়া, এরপরে ভিসার দাম, আকামা, একটা মানুষ কত লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে পারে, তাও মিডল ইস্টের কান্ট্রিগুলোতে। তো আমি বিশেষ করে যে সরকারের দায়িত্বে যারা আছেন, সকল প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ রইল, বিমানের টিকিটের দামটা যাতে মানুষের নাগালের মধ্যে থাকে।